Sandeshkhali র পথে বিজেপির হাই পাওয়ার কমিটি প্রতিনিধি দলে রয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী অন্নপূর্ণা দেবী, প্রতিমা ভৌমিক, সঙ্গে রয়েছেন চারজন সাংসদ সুনিতা দুগ্গাল, কবিতা পতিদার, সঙ্গীতা যাদব এবং রাজ্যসভার সাংসদ ব্রিজলাল। ব্রিজলাল উত্তরপ্রদেশ পুলিশের প্রাক্তন ডিজি। দলের সঙ্গে রয়েছেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পল। Sandeshkhali তে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখবেন তারা, কথা বলবেন নিগৃহীতাদের সঙ্গে। দিল্লি ফিরে সবিস্তারে জেপি নাড্ডার কাছে রিপোর্ট দেবে বিজেপির প্রতিনিধি দল।
महिलाएं कहती है कि फोन आता है उनके हस्बैंड को तो कि तुम पति हो सकते हो लेकिन वो हमारी जायदाद है। तो ये इस तरह का कुकृत्य वहाँ किया जा रहा है और यहाँ मुख्यमंत्री के द्वारा थोथी दलील दी जा रही है, बयान दिया जाता है और यहाँ पे विधानसभा में और हमारे भारतीय जनता पार्टी के कई कार्यकर्ता पर फेक उन पर केस किया गया, कई मीडिया के साथियों पर केस दर्ज किया गया कि আমরা ওইখানে যাই ওনাদের সঙ্গে দেখা করি, কিন্তু সেটা আমিও জানি এইখানকার যে সরকার, এই সরকার চায় না কি এখানকার যে ওর কুকৃত্যে যে গলত কাজ করছে সেটা সামনে আসুক, কিন্তু পাবলিক ওইখানকার নিজের মাধ্যমে ওরা অনেক নিজের সংবাদ ওরা পাঠিয়েছে।
টিভি নাইন বাংলায় বিস্ফোরক Sandeshkhali র মহিলা, দীর্ঘদিন খোঁজ নেই মেয়ের। তার অভিযোগ, আগের বছর বসিরহাট কোর্টে মামলা করে সেই কপি নিয়ে গিয়েছিলেন থানায়। পুলিশ মামলা দায়িত্ব দূর, শাহজাহান শিবুর নাম নিয়ে রীতিমতো শাসানো হয় বলে অভিযোগ। অভিযোগ উল্টে পুলিশ অফিসার তাকে প্রশ্ন করেন যে কে তোমাকে আসতে বলেছে, শাহজাহান শিবুর লেখা কাগজ আছে, না থাকলে কোনো অভিযোগ নেওয়া হবে না। T V nine Bangla senior assistant editor Piu রায়ের মুখোমুখি হয়ে ভয়াবহ অভিজ্ঞতার কথা জানিয়েছেন গ্রামের মহিলা। শুনুন।
আমার একটা কেস ছিল যে আমার একটা মেয়ে চলে গেছে, সেটা আমি তার খোঁজ আর পাই না। আমি যখন খোঁজ পেলাম তখন তেইশ সাল। খোঁজ পেয়ে আমি বসিরহাট কোর্টে কেস করে কাগজটা নিয়ে যখন গেলাম থানায় যে স্যার আমার মেয়েটা গেছে, আমার মেয়েটার একটু খোঁজ করার জন্য আমি এই কেসটা করেছি। বলছে না না, কে তোমাকে এখানে আসতে বলেছে? তোমার শিবু হাজরার লেখা কাগজ আছে, শাহজাহানের কাগজ আছে? যদি না থাকে তোমার এখানে কোনো কেস হবে না।
কোন পুলিশ অফিসার বলেছেন এসব?
পুলিশ অফিসার তখন ছিল বড়বাবু ছিল নয়ন চ্যাটার্জি, এখন যে বর্তমানে পোস্টিং বাদুড়িয়ায়, আর মেজবাবু হচ্ছে সঞ্জয় মণ্ডল, যে এখন বর্তমানে পোস্টিং বারাসাতে। আজও পর্যন্ত আমি আমার মেয়ের মুখটুকু খুঁজে পেলাম না। কীরকম পার্টি আর কীরকম পুলিশ আর কীরকম আইন, কীরকম ব্যবস্থা, আমি এইটাই খুঁজে পাচ্ছি।
মেয়ের কথা মনে পড়ে তো?
অবশ্যই জন্ম দিয়ে বড় করেছি, কোন মা তার মেয়েকে ভুলে যেতে পারে? আপনারা পারবেন? আমরা তো গরিব মানুষ, আমরা তো খেটে খাই, আমি তো চেয়েছিলাম আইনের দ্বারস্থ হয়ে মেয়েটাকে একটু দেখতে পাই, কিন্তু পুলিশ এত বড় বেইমান, টাকা ছাড়া কাজ করবে না। একটা মেয়ে তো চলে গেল, এইদিকে বলছে নারী পাচার হচ্ছে, নারীদের মান সম্মান নিয়ে দেখছে, কি দেখছে মানুষ, এগুলো নারীদের মান সম্মান, এগুলো নারীর মান সম্মান ক্ষতি হচ্ছে না। আজ আমার মেয়ে গেছে, কত কত মহিলারা আছে যাদের মেয়েরা বাইরে চলে যাচ্ছে, তাদের পুলিশ প্রশাসন কোনো কাজ করে না।
এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করেছি সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। সুজন, আপনি নিজে শুনলেন মহিলার বক্তব্য এবং পিউ রায়ের সঙ্গে কথা বলে তার স্বীকারোক্তি টিভি নাইন বাংলায় তিনি সম্পূর্ণ তার সঙ্গে যা ঘটেছে তা পরিষ্কার করে বললেন। এরপর আপনি কি বলবেন?
কিছু বলার নেই, পুলিশ যাবে, এতদিন যায়নি, যেহেতু সংবাদ মাধ্যম এসে গেছে তাই এখন পুলিশ যাবে। এর আগে নিজের মেয়ে তার কারণে কোর্টে গেছেন, থানায় গেছেন, পুলিশ তাকে তাড়িয়ে দিয়েছে, তার কথা শোনেনি। একটা সন্তান হারা মহিলা কার্যত পারলে প্রায় সন্তানের জন্য তার প্রাণ তো কাঁদবেই, মেয়ে, তার জন্য তিনি পুলিশের কাছে গিয়ে কোনো সুরাহা পেলেন না। উল্টে শিবু শাহজাহানের নাম নিয়ে তাকে ধমকানো হলো। সে কেন এসেছে, কে তাকে পাঠিয়েছে, কে তাকে পাঠিয়েছে, এটা বড় প্রশ্ন। বড় প্রশ্ন কিন্তু সমস্যাটাকে বোঝা, সমাধান করা নয়। এখন বরঞ্চ যেহেতু সংবাদ মাধ্যমে মুখ খুলেছে, তাই হয়তো এখন পুলিশ কথা শুনবে যারা যাচ্ছে, তারপর তারা গিয়ে জিজ্ঞাসা করবে।
সুজন সুজন আপনি কি আশা রাখেন এত কিছুর পরে? এখন তো সংবাদ মাধ্যমে সবটাই প্রকাশ্যে এসেছে এবং টিভি নাইন বাংলার সামনে প্রত্যেকে অনেক কত মহিলারা আমরা আমরা শুনিয়েছি প্রত্যেকের বক্তব্য, কি বিস্ফোরক অভিযোগ করছেন। এরপর কি পুলিশ নিজেদের কাজে ফিরবেন, সঠিক ভূমিকায় তাদেরকে দেখা যাবে?
না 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 না, পুলিশ এরপরেও নিজেদের কাজে ফিরবে না। পুলিশ এরপরেও শেখ শাহজাহানের মাথায় ছাতা ধরে থাকবে। শিবু হাজরা পুলিশ খুঁজে পাবে না, সংবাদ মাধ্যম খুঁজে পেলেও। এরপরেও মুখ্যমন্ত্রী বলবেন শেখ শাহজাহানের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে। এরপরেও মুখ্যমন্ত্রী এবং তার দলবল বলবেন এই মহিলা যে অভিযোগ করছে, মহিলা একজন চক্রান্তকারী। আর পুলিশ জিজ্ঞাসা করবে আপনার মেয়েকে কোথায় নিয়ে গেল, কে নিয়ে গেল এবং নিয়ে গিয়ে কি করলো, আপনাকে যে মাঝরাতে ডাকা হতো সেখানে গিয়ে কি করতো। গ্রামের মানুষ, মহিলা মুখের মতো জবাব দিয়েছে, রাত্রে নিয়ে গিয়ে কি করে আপনি জানেন না। এই যারা জানে না, অসংবেদনশীল অপরাধীর মতন করে এই পুলিশ প্রশাসন চলছে, কারণ তার মাথায় মুখ্যমন্ত্রীর হাত এবং মুখ্যমন্ত্রী দুষ্কৃতীদের পাশে, পুলিশ ও দুষ্কৃতীদের পাশে।
সুজন, অনেক ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য। সুজন চক্রবর্তী ছিলেন সিপিএম নেতা।
এবং আমরা আরো একবার শুনবো লিমা এই মুহূর্তে যে কি ভয়াবহ বিস্ফোরক মন্তব্য করেছেন, কি অভিযোগ করছেন ওই Sandeshkhali মহিলা, শুনুন।
আমার একটা কেস ছিল যে আমার একটা মেয়ে চলে গেছে, সেটা আমি তার খোঁজ আর পাই না। আমি যখন খোঁজ পেলাম তখন তেইশ সাল। খোঁজ পেয়ে আমি বসিরহাট কোর্টে কেস করে কাগজটা নিয়ে যখন গেলাম থানায় যে স্যার আমার মেয়েটা গেছে, আমার মেয়েটার একটু খোঁজ করার জন্য আমি এই কেসটা করেছি। বলছে না না, কে তোমাকে এখানে আসতে বলেছে? তোমার শিবু হাজরার লেখা কাগজ আছে, শাহজাহানের কাগজ আছে? যদি না থাকে তোমার এখানে কোনো কেস হবে না।
কোন পুলিশ অফিসার বলেছেন এসব?
পুলিশ অফিসার তখন ছিল, বড়বাবু ছিল নয়ন চ্যাটার্জি, এখন যে বর্তমানে পোস্টিং বাদুড়িয়ায়। আর মেজবাবু হচ্ছে সঞ্জয় মণ্ডল, যে এখন বর্তমানে পোস্টিং বারাসাতে। আজও পর্যন্ত আমি আমার মেয়ের মুখটুকু খুঁজে পেলাম না। কীরকম পার্টি আর কীরকম পুলিশ আর কীরকম আইন, কীরকম ব্যবস্থা, আমি এইটাই খুঁজে পাচ্ছি।
মেয়ের কথা মনে পড়ে তো?
অবশ্যই জন্ম দিয়ে বড় করেছি, কোন মা তার মেয়েকে ভুলে যেতে পারে? আপনারা পারবেন? আমরা তো গরিব মানুষ, আমরা তো খেটে খাই। আমি তো চেয়েছিলাম আইনের দ্বারস্থ আমার মেয়েটাকে একটু দেখতে পাই, কিন্তু পুলিশ এত বড় বেইমান, টাকা ছাড়া কাজ করবে না। একটা মেয়ে তো চলে গেল, এইদিকে বলছে নারী পাচার হচ্ছে, নারীদের মান সম্মান নিয়ে দেখছে, কি দেখছে মানুষ? এগুলো নারীদের মান সম্মান, এগুলো নারীর মান সম্মান ক্ষতি হচ্ছে না? আজ আমার মেয়ে গেছে, কত কত মহিলারা আছে যাদের মেয়েরা বাইরে চলে যাচ্ছে, তাদের পুলিশ প্রশাসন কোনো কাজ করে না।
ভয়ঙ্কর অভিযোগ। আমরা কথা যোগাযোগ করেছি এই মুহূর্তে বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে। সজলবাবু, আপনি শুনলেন যে কি মারাত্মক অভিযোগ, থানা থেকে বলা হচ্ছে শেখ শাহজাহান শিবু হাজরার চিঠি আছে তাহলেই অভিযোগ নেওয়া হবে, কি বলবেন?
না না, এটা তো হাজারটা অভিযোগের, হাজারটা একই অভিযোগের একটা স্যাম্পেল মাত্র। হ্যাঁ, এই তো সারা গ্রামের মানুষও তো আপনাদের ক্যামেরার সামনে চিৎকার করে বলেছে যে থানায় গেলে পরেই থানা রেকর্ড রেফার করে দেয়, ফরওয়ার্ড করে দেয় যে শিবুদার কাছে যান, দাদার কাছে যান, হ্যাঁ শাহজাহানদার কাছে যান, থানা তো বলেই দেয়। তো এনাকেও থানা সেই কথাই বলেছে। আপনি ভেবে দেখুন যে আজকে পুলিশ কোন জায়গায় এসছে। শুধু রাজনৈতিক মামলায় নয়, শুধু রাজনৈতিক কেসে নয়, একজনের মেয়ে নিখোঁজ সেই হিসেবে তিনি থানায় গেছেন, তাও কোর্টের কোর্ট মারফত, কোর্ট হয়ে, তাতেও বলছে যে শিবুদার সার্টিফিকেট নিয়ে এসো। এদেরকে জনগণ পরবর্তীকালে কিন্তু যখন ওই ল্যাম্পপোস্টে গাছের তলায় বাঁধে না, হ্যাঁ, তখন কিন্তু এদের জন্য চোখের জল ফেলার কেউ থাকে না।
কিছুদিন আগে আমরা এটা দেখেছিলাম, পুলিশকে গাছে বেঁধেছে। আপনারা টিভি, ভদ্র সুশীল সমাজ, বুদ্ধিজীবী, তারা সবাই বলল এটা উচিত নয়, কিন্তু সাধারণ মানুষের রিয়াকশন গুলো তার নিচে পড়ে দেখুন, একজনও কেউ নেই যে পুলিশের পক্ষে পুলিশের মানবতার কথা বলবে। সবাই বলছে ঠিক করেছে, আরো মারা উচিত ছিল। লোকে জানে না কেন মেরেছে, কেন বেঁধেছে, কেউ জানে না। কিন্তু পুলিশ যেহেতু, পুলিশ নিজেকে আজকে গণশত্রুতে পরিণত করেছে, পুলিশ নিজেকে আজকে গণশত্রুতে পরিণত করেছে। মানে এটা অত্যন্ত দুর্ভাগ্যের, সমাজের একদম চরম দুরবস্থার দিন চলছে।
অনেক ধন্যবাদ আপনাকে। বিজেপি নেতা সজল ঘোষের প্রতিক্রিয়া শুনলেন আপনারা।